নমস্কার বন্ধুরা, বাঙালির রান্নাঘরে আপনাদের স্বাগত। বন্ধুরা দেখুন, আমি আজকে ল্যাঠা মাছ নিয়ে নিয়েছি আর লাউ নিয়ে নিয়েছি। আমি আজকে ল্যাঠা মাছ দিয়ে লাউ দিয়ে আমি রান্না করব। আমি মাছটা প্রথমে আমি কেটে নেব। দেখুন বন্ধুরা, আমি লাউটা কেটে নিয়েছি আর আমি আলুও কেটে নিয়েছি। মাছ ভাজার জন্য মাছে লবণ দিয়ে দেবো, হলুদ দিয়ে দেবো, কড়াইতে তেল দিয়ে দেবো, মাছগুলো ভেজে নেব। মাছটা উল্টে দেবো। মাছটা আমার ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। এবার আমি বড়ি ভেজে নেব। বড়ি আমার ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। কড়াইতে আবার তেল দিয়ে দেবো, দিয়ে দেবো রাঁধুনি। এবার আলুগুলো ভেজে নেব। আলুর ভিতরে দেবো পরিমাণ মতন লবণ, পরিমাণ মতো হলুদ। আলুটাকে আমি ভালো করে ভেজে নেব। দেখুন, আলুটা আমি ভালো করে ভেজে নিয়েছি। এবার লাউগুলো দিয়ে দেবো। লাউয়ের ভিতরে দিয়ে দেবো পরিমাণ মতন লবণ, পরিমাণ মতো হলুদ। এবার ভালো করে আমি একটু নাড়াচাড়া দিয়ে কষিয়ে নেব। জিরেটা আমি বেটে নেব। এবার আমি লঙ্কাটা দিয়ে দেবো। এবার আমি জিরে বাটাটা দিয়ে দেবো।
জিরে বাটাটা দিয়ে আমি একটু কষিয়ে নিয়েছি। এবার জল দিয়ে দেবো। দিয়ে দেবো পরিমাণ মতন লবণ, পরিমাণ মতন হলুদ। এবার পাঁচ মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো। ঢাকাটা খুলে নেব।
না না, একটা একটু ধুয়ে নিতে হবে। এই সকালবেলায় নিয়ে গেছিলো তোমার ছেলে, ধুতে হবে।
এবার আমি বড়িগুলো দিয়ে দেবো। বড়ি দিয়ে আমি আরেকটু ঢেকে দেবো। আর ঢাকাটা খুলে নেব। মাছগুলো দিয়ে দেবো। দেখুন আমার মাছের ঝোলটা হয়ে গেছে। এবার আমি নামিয়ে দেবো। দেখুন বন্ধুরা, আমার মাছের ঝোলটা হয়ে গেছে। আপনাদের যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন।